আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের রসায়ন পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। আজ আমি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখাবো ইনশাআল্লাহ। তোমরা যে সেটই পাও না কেন, এখানে যে প্রশ্নটা রয়েছে প্রশ্নগুলো পড়বা, পড়ার পর তোমার প্রশ্নের মধ্য থেকে প্রশ্ন খুঁজে বের করে মিল করবা। সর্বশেষ কয়টা MCQ correct হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। 1-এর ঘ, 7-এর ক, তারপর হচ্ছে 2-এর গ নম্বর, 8-এর হচ্ছে ক। শিক্ষার্থীরা তোমরা প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপটি ইনস্টল করবা। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার হাই ভোল্টেজ সাজেশন এই অ্যাপের মধ্যে রয়েছে। 3 গ নম্বর হবে, 9 খ, 4-এর হবে ঘ, 10-এর গ নম্বর, তারপর 5-এর হবে খ, 11 এটার ঘ, 6-এর হবে খ, 12 এটার হচ্ছে ঘ নম্বর, তারপর 13 এটার ঘ, 21-এর ঘ, 14 খ, 22 ক, 15 যার উত্তর হচ্ছে ঘ নম্বর, 23 এটা ঘ নম্বর হবে, 16 ঘ, 17-এর ক নম্বর, 24-এর গ, 18 গ নম্বর, 19-এর ক, 20-এর ক, 25-এর ঘ নম্বর হবে। শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তীতে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার এরকম সলিউশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।